হ্যালো সবাইকে নমস্কার, আদাব। Shop Queen থেকে লাইভে দীপান্বিতা দীপা আছে আপনাদের সবার সাথে। কেমন আছেন সবাই? সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাবেন। ছুটি কেমন কাটলো সেটা জানাতে পারেন, সেই সাথে এই দুপুর বেলা কি কি কে কি করছেন সেটাও কিন্তু জানাতে পারেন। এবং পুরোটা লাইভ সেশন জুড়ে আপনাদের সাথে থাকছে বিভিন্ন রকমের ভ্যারাইটির পোশাক, যেটা হচ্ছে কাফতান, মেক্সি, দেন হচ্ছে আমার স্টিচ কালেকশন, অনেক কিছু আছে। একটু সবাই জয়েন হয়ে যাবেন, আমাকে জানিয়ে দেবেন নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। নমস্কার, দেখুন শোনা লাগছে। Thank you so much Faihun. BKash পেমেন্টে একটা ড্রেস অর্ডারের ডেলিভারি চার্জ ফ্রি আছে, সো নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। শুভ বিকেল সুন্দরীতে শুভ বিকেল। আমি যেটা পরে আছি এটা পনেরোশো পঞ্চাশ টাকায় যাবে। চল্লিশ থেকে আটচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ সব সাইজ এভেলেবেল আছে। তো আমি আমার পরাটা দিয়ে শুরু করছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে খুব অল্প সময় থাকবো, ঝটপট করে দেখাবো আর ঝটপট করে চলে যাব। সো মিস করলে কিন্তু লস হয়ে যাবে। অল ক্লিয়ার আছে দি? ওকে ফাইন আপু, একটু লাইভটা শেয়ার করে দিন আমাদের গ্রুপে, এবং গ্রুপে যারা যারা গ্রুপের থেকে যারা যারা নোটিফিকেশন পেয়ে আসবেন তারা তো জানাবেনই কি অবস্থা সবার। আর যারা যারা লাইভে নোটিফিকেশন পাচ্ছেন সবাই একটু ফার্স্ট ফার্স্টে জয়েন হয়ে যান। আমি আমারটা দিয়ে শুরু করছি। সো আমারটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়াল। হাই সম্পাপু, আদাব। আমার পরোটা আজকে যাবে ফ্ল্যাট ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা। ঠিক মতো শোনা যায় দি? Okay, thank you. আমার পরোটা যাবে পনেরোশো পঞ্চাশে, চল্লিশ থেকে ছেচল্লিশ সব সাইজ এভেলেবেল আছে। খুব সুন্দর করে এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। নেক পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন আছে। সম্পাপু ভালো আছে। আপনাদের দুইজনের শাবনার জসিম ভাইয়ের ছবি দেখে খুব ভালো ফিল করতেছে। আমি খুব সুন্দর দেখছিলাম ভিডিও, মানে ভিডিও আকারে দিচ্ছেন, আবার স্টিল পিকচার পোস্ট করছেন, খুব ভালো ছিল ব্যাপারটা, সুন্দর হয়েছে ছবিগুলা। সকালে লাইভও ছিলাম না, তাই একটু ব্যস্ত। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। এই হচ্ছে যে আমার পরাটা, এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের উপর খুব সুন্দর করে জিগজ্যাগ একটা প্যাটার্ন আছে, মানে একটু গ্লেজি টাইপের একটা ফেব্রিক দিয়ে হচ্ছে যে রোল রোল টানা আছে, একটু দূর থেকে শাইন দিবে। সেই সাথে এই জায়গাটা খুব সুন্দর করে হচ্ছে যে ডিজাইনটা করা আছে নেকের পোর্শনটা, সেই সাথে নিচের পোর্শনটাও লিলেনের উপরে হচ্ছে কাট ব্লক করা জামদানি স্টাইলে, এবং মিডল পোর্শনটা পুরোটাই হচ্ছে যে হাতের কাজ করা আছে, একদম এ টু জেড হাতের কাজ করা আছে। এইটা যাবে ব্যাক পার্টের পোর্শনটা, ব্যাকেও কিন্তু লিলেন ম্যাটেরিয়ালের উপর কাট ব্লকের ডিজাইন আছে। হাই সুস্মিতা দিয়ে, শুভ বিকেল ভালো আছি, কেমন আছেন? এটা আসবে স্লিভসের পোর্শনটা যেটা আমি পরে আছি। সো এই গেল আমার পরা ড্রেসটার ইন ডিটেলস, মানে জামাটা, সালোয়ারটা একদম লিলেনের মধ্যে আসবে, ফ্রি সাইজ। আর ওড়নাটা তো আমার গায়েই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কোটা কটনের মধ্যে টাই ডাই সহ কাট ব্লক আছে। সো যার যার এটা চাই, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ, প্রাইস অনলি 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 পনেরোশো পঞ্চাশ টাকা। হাই দীপাপু, হ্যালো আয়শা আপু, কেমন আছেন? আচ্ছা একটু কমেন্ট করেন কে কোনটা কি দেখবেন। আগে আমি কাফতান দিয়ে শুরু করি নাকি মেক্সি দিয়ে শুরু করবো বলেন? কাফতান দেখবেন নাকি মেক্সি দেখবেন? মেক্সি গুলো যাবে, আমি একটু খুলে দেখি এটাকে। এটা কাফতান সাতশো পঞ্চাশ টাকা, কাফতান যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। একটা অর্ডারেও বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে, একটা অর্ডারেও বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে। সো ফার্স্ট ফার্স্ট সবাই হচ্ছে বুক করে ফেলবেন। এটা দেখি খুব সুন্দর করে কলকা থিমের মধ্যে আছে, একটু মাস্টার্ড ইয়েলো টোনের কালার, অল ওভারটা একদম জাস্ট প্রিন্টেড ওয়ার্ক করা আছে লিলেন ম্যাটেরিয়ালের উপর। খুব পরতে আরাম হয় এই কাফতানগুলো, এই কাফতানগুলো পরতে কিন্তু দারুণ আরাম হয়। সো একদম ফ্রি সাইজ আছে, যার যার চাই এই কাফতানটা স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন। সাতশো পঞ্চাশ টাকায় যাবে আজকে কাফতানগুলো, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকায় যাবে। হাই আপু, হ্যালো, লাইভটা কি একটু শেয়ার করা যায়? সবাই মিলে ধাক্কা দিয়ে লাইভটা একটু শেয়ার করবেন। এটা হচ্ছে আরো একটা প্রাইস আসবে অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। কাফতান যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আরে তোমার জসিম ভাইয়ের সাথে সব কুইনের ড্রেস পরা, কোনো ছবি পাই না, শুধু ছবি দিয়ে বলে সব কুইনের ড্রেস পরে ওরে বাইরে নিয়ে গেছি, ছবি ছবি তুলতে চায় না। আচ্ছা যাক, তাও তাও হচ্ছে সব কুইনের উসিলায় তো ভাইয়ের সাথে ছবি তোলা হলো, আর ভাইয়ের ছবি আমরা দেখতে পাইলাম, আমাদের জসিম ভাইয়ের ছবি। ব্যাপারটা বেশ ভালো ছিল শম্পাপু। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। ভাইয়াকে বলবেন যে তোমার অনেকগুলা পিচি বাচ্চা শালি আছে, তারা তোমাকে দেখতে চায়। সো শাবানার সাথে জসিম ভাইয়ের ছবি না দেখলে আমাদের আবার হয় না, হ্যাঁ সেটা একটু বলে দিবেন, তাহলে দেখবেন যে সে খুব পাট শার্ট নিয়ে, হ্যাঁ পাঞ্জাবি টাঞ্জাবি পরে, পাঞ্জাবির সাথে লুঙ্গি পরে ছবি তুলতে আসবে। স্টিচ স্টিচ থ্রি পিস আর নাই, একটু ওয়েট করতে হবে, আমি দেখছি স্টিচ আছে কিনা। হ্যাঁ কুর্তি আছে, স্টিচ আছে, একটু ওয়েট করেন, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরো একটা কাফতান, অনলি সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছেন। বিকাশের পেমেন্টটা করে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এটা হচ্ছে লাইট একটা লেমন কালারের সাথে হচ্ছে যে একদম ফ্লোরাল প্রিন্ট করা আছে, গোলাপ ফুলের থিমে আছে। অপর্ণা আক্তার লিখেছেন আপু কেমন আছেন? দীপা কেমন আছে? হাই বর্ণিদি, ভালো আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, একদম ফ্রি সাইজ হবে। সবাই একটু লাইভটা শেয়ার করেন। আপনার পরা ড্রেসটার প্রাইস কত আজ? লোপাদি, আমার পরা ড্রেসটার প্রাইস আজকে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ ফ্রি আছে। আর আরো একটা ব্যাপার হচ্ছে যে চল্লিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ নাই, চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ আছে। সো যার যার লাগে জাস্ট ফার্স্ট বুক করে ফেলেন, ঠিক আছে? আমি দেখি স্টিচ কিছু আছে কিনা। স্টিচ তো আজকে অনেক কিছু আছে, কুর্তিও আছে। আচ্ছা পকেট কুর্তি আছে, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ করে। এগুলার একদম লিমিটেড সাইজ আছে, যেটার যে সাইজ হবে সেটা সেইভাবেই হবে, অন্য কোনো সাইজ এভেলেবেল নাই, ঠিক আছে? পকেট পকেট কুর্তি বলতেছি, এগুলো হচ্ছে যে কোটি কুর্তি, ঠিক আছে? কোটি কুর্তি। এটা হচ্ছে অল ওভারটা খুব সুন্দর করে কাট ব্লকের ডিজাইন আছে। হ্যাঁ, এটা একটু সেমি রাউন্ড প্যাটার্নের হবে, স্লিভলেস, এবং এইটার সাথে ওপরের কোটিটা একদম ফুল স্লিভ হবে। এটার সাইজ আছে থার্টি সিক্স, সাতশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স। খুব সুন্দর করে কোটিটার মধ্যে অল ওভার একদম এমব্রয়ডারি করে দেন হচ্ছে এই তেল দিয়ে নিয়েছে, বলেছে তোমাকে সবাই দেখতে চায়, দেখো তোমার কত ক্রেজ। হ্যাঁ সেটাই ভাইয়া, আজকে আবার বলবেন যদি পানিতাও বলছে যে তোমার অনেকগুলো শালি আছে, তারা তোমাকে দেখতে চায়। আচ্ছা, এটা হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর করে একটা বাটন আছে, হ্যাঁ, আর এটা ভাবে ওপেনলি হবে যেহেতু এটা কোটি সিস্টেমের। সো প্রাইস আসবে আপনাদের জন্য অনলি হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা, আর প্রাইস সাইজ আসতেছে থার্টি সিক্স, ছত্রিশ সাইজ হবে, ছত্রিশ সাইজ। খুব সুন্দর পার্পেলের সাথে মিষ্টি মিষ্টি কালারের কম্বিনেশন। এটা হচ্ছে কামিজের ডিজাইনটা, এটা হচ্ছে উপরে কোটিটা, ছত্রিশ সাইজ হবে, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন সব ছত্রিশ সাইজ আছে, এখন সব ছত্রিশ সাইজ আছে। এটাও থার্টি সিক্স সাইজ, এটাও থার্টি সিক্স। এটা খুব সুন্দর, উপরেরটা গ্রিনের মধ্যে আর উপর উপরেরটা সবুজ ব্লু এর মধ্যে, আর নিচেরটা হচ্ছে গ্রিনের মধ্যে। খুব সুন্দর কিন্তু এটা, ঠিক আছে? অল ওভারটা খুব সুন্দর করে একদম কাট ব্লকে ডিজাইন করা আছে। আর এই হচ্ছে উপরেরটা। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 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 হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স সাইজ এভেলেবেল, ছত্রিশ সাইজ এভেলেবেল। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি হচ্ছে যে ই টাকা সাতশো পঞ্চাশ টাকা। কত জানি এগুলো?
এক হাজার পঞ্চাশ, আর এটা আটশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর এটা ওটা কি ইয়ে গাউন?
গাউন।
আচ্ছা, এটা হচ্ছে যে আরো একটা, এটা আসতেছে সাইজ, এটাও ছত্রিশ, এটাও ছত্রিশ। Share done, thank you so much. এটাও ছত্রিশ, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। ছত্রিশ সাতশো পঞ্চাশ টাকা, ছত্রিশ সাইজ সাতশো পঞ্চাশ টাকা। তৃপ্তি ভালো আছে, আপনি কেমন আছেন? হাই সাদিয়া আপু, কেমন আছেন? আহ আচ্ছা, কেমন আছো? আমি তো ঠিকঠাক আছি, আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন এটা আরো একটা, এটার সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটার সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। কি ভাই একটা একটা করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে? এটার সাইজ আছে বিয়াল্লিশ এবং হচ্ছে চুয়াল্লিশ। খুব সুন্দর করে নিচের পোর্শনটা এইভাবে কিন্তু হচ্ছে ডলার সেটও করা আছে, এমব্রয়ডারি করা আছে। আপু এই কুর্তিগুলো কি রাউন্ড হচ্ছে না? প্রেগনেন্সি পিরিয়ডের রাউন্ড হবে না এগুলো? এগুলো হ্যাঁ রাউন্ড প্যাটার্নের, বাট প্রেগনেন্সিতে আপনি কাফতান নিয়ে নেন, সেটা মনে হয় সবচেয়ে বেস্ট হবে। বা মেক্সে নেন, বাইরে যদি পড়তে চান আমাদের গাউনও আছে, ঠিক আছে? গাউন সাড়ে সাড়ে আটশো করে গাউনগুলো নিতে পারেন, কাফতানগুলো নিতে পারেন, খুব কমফোর্টেবল ওয়েতে আপনি আফটার প্রেগনেন্সি, বিফোর প্রেগনেন্সি সব জায়গায় কমফোর্টেবল ইজিলি হচ্ছে যে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে পুরোটা। সো আর এগুলো পড়তে পারেন, তবে সাইজটা একটু হচ্ছে যে বড় সাইজ নেওয়া লাগে, ঠিক আছে? এটা যেমন বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা যেমন বিয়াল্লিশ চুয়াল্লিশ, কেউ যদি নর্মালি থার্টি এইট পরে সেক্ষেত্রে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজটা নিলে ভালো হয়, তাতে দেখতে আসলে ভালো লাগে। আপনার পরাটা চল্লিশ অর্ডার করছে করেছি, যদি না পাই পাবেন পাবেন, এখন অর্ডার করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন আশা করি। এই হচ্ছে খুব সুন্দর করে। আমি এখন কোনো রকম লাইভ দেখি না, চোখের অবস্থা ভালো না। ইস, এটা কোনো কথা। এই জায়গাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা বিয়াল্লিশ আর হচ্ছে চুয়াল্লিশ আছে, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে। প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, সাতশো পঞ্চাশ টাকা। আজকে খুব তাড়াতাড়ি থাকবেন সবাই, আমি খুব দ্রুত দেখাই, দ্রুত চলে যাব, ঠিক আছে? লাইভ দেখা লাগবে তৃপ্তি। আচ্ছা, এটা ছত্রিশ সাইজ আছে, এটা থার্টি সিক্স সাইজ আছে। এটার উপরে কোটিটা খুব কিউটেস্ট একটা কুর্তি কোটি, ঠিক আছে? দেখেন ফুল ডিজাইন করা আছে। সো এটা থার্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি সেভেন ফিফটি টাকা। বিকাশ পেমেন্টে একটা অর্ডারও ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। বিকাশ পেমেন্টে একটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি আছে, ঠিক আছে? এটা ছত্রিশ আটত্রিশ, এই হোয়াইট কালারটা খুব সুন্দর। এটা ছত্রিশ আটত্রিশ সাইজ আছে, ছত্রিশ আটত্রিশ। এই দেখেন যারা সাদা লাভার আছেন খুব সুন্দর। ছত্রিশ আর আটত্রিশ সাইজ আছে, ছত্রিশ আর আটত্রিশ সাইজ আছে গাউনের মধ্যে খুব সুন্দর। ছত্রিশ আর আটত্রিশ আছে, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। বিকাশে পেমেন্ট করে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এবার একটা পিঙ্কি পিঙ্কি পঙ্কি দেখাই, চলেন একটা পিঙ্কি পিঙ্কি পঙ্কি দেখাই। এটাও আহ ছত্রিশ, এটা চৌত্রিশ সাইজ। ও মাই গড, এটা কি ভুল আছে নাকি? এটা তো ছত্রিশ হওয়ার কথা, এটা চৌত্রিশ লাগে কেন? হ্যাঁ হ্যাঁ চৌত্রিশ, এটা চৌত্রিশ সাইজ আছে, এটা চৌত্রিশ সাইজ আছে, থার্টি ফোর, এটা চৌত্রিশ বডির আছে। যাদের যাদের টিনেজ বেবি আছে, টিনেজ বেবি মানে আমার বয়সের হাফ, ঠিক আছে? যারা চোদ্দ পনেরো ষোলো, তেরো চোদ্দ পনেরো ষোলো, তেরো চোদ্দ পনেরো ষোলো টিন এইজ, তারা কিন্তু নিতে পারে। Thirty four, thirty four size আছে, thirty four, thirty four size, thirty four. খুব সুন্দর, উপরেরটা একটু পার্পেলিশ পিঙ্ক টোনে কোটে সিস্টেম করা আছে। আর এটা তো অল ওভার টাকার ব্লকে ডিজাইন করা। এটা থার্টি ফোর হচ্ছে যে বডি হবে, ঠিক আছে? চৌত্রিশ বডির হবে, নিয়ে নিতে পারো। প্রাইস আসবে বা নিয়ে নিতে পারেন, যে যেভাবে নেন, কাউকে গিফটও করতে পারেন যাদের ইয়াংগেস্ট লেডি আছে, বা হয় না যে একদম জাস্ট পনেরো চোদ্দ পনেরো বছর, তাদের কিন্তু এই চৌত্রিশ বডিটা খুব সুন্দর মানিয়ে যাবে লেগিংস দিয়ে ক্যারি করলে। আর উপরে ওড়নাও ক্যারি করা লাগবে না, কারণ এটা উপর উপর হচ্ছে কোটি সিস্টেমটা আছে। প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। লাইভটা সবাই একটু শেয়ার করা যায়, দেখে শুনে বুঝে লাইভটাকে একটু শেয়ার করা যায় কিনা। এটা চল্লিশ আছে, কালারটা খুব সুন্দর। ইদানিং আমাকে এইসব কালার টানে, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা ম্যাকটনের কালার গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে যে উপরের কোটিটা খুবই সুন্দর। এটা চল্লিশ সাইজ আছে, এটা চল্লিশ সাইজ আছে, প্রাইস আসবে আপনাদের জন্য চল্লিশ সাইজ আছে, প্রাইস আসবে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। চল্লিশ সাইজ আছে, এটা অনলি চল্লিশ সাইজ আছে, সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা, এটা এটাও চল্লিশ সাইজ আছে, না বিয়াল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ, এটা বিয়াল্লিশ আছে ছেচল্লিশ আছে, খুব সুন্দর। বিয়াল্লিশ আছে ছেচল্লিশ আছে, যে পুরোটা জুড়ে একটা ব্লকের ডিজাইন করা, বিয়াল্লিশ আছে ছেচল্লিশ আছে, বিয়াল্লিশ আর হচ্ছে যে ছেচল্লিশ, এটা হচ্ছে উপরের কোটিটা, বিয়াল্লিশ আর ছেচল্লিশ, এই হচ্ছে যে ওপরের কোটিটা, বিয়াল্লিশ আর ছেচল্লিশ আছে, বিয়াল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস আসবে সাতশো পঞ্চাশ টাকা। এখন দেখবো হচ্ছে যেগুলো কি ছিল রে বাবা, এগুলোকে মেক্সি, হ্যাঁ মেক্সি ছশো পঞ্চাশ টাকা, মেক্সি যাবে ছশো পঞ্চাশ টাকা, মেক্সি আসবে ছশো পঞ্চাশ টাকা, মেক্সি আসবে ছশো পঞ্চাশ টাকা। দেখেন একটু, মেক্সি আসবে ছশো পঞ্চাশ টাকা, মেক্সি ছশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ এগুলো। তো যারা যারা মেক্সি নিতে চান নিয়ে নেবেন, ছশো পঞ্চাশ টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ। লং হবে ফিফটি থেকে ফিফটি টু ইঞ্চি, ফিফটি থেকে ফিফটি টু ইঞ্চি, পঞ্চাশ থেকে বাউন্ন ইঞ্চি লং হবে, বডি একদম ফ্রি সাইজ, প্রাইস আসতেছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা মিক্সি, এটাও ছশো পঞ্চাশ টাকা। এই ঝিরি ঝিরি বৃষ্টি আর ভালো লাগে না, একটু ঝুম বৃষ্টি নামুক, গরম কুমুকির বৃষ্টি হয় গরম কমে না। হ্যাঁ আপু ঠিক, একদম গিরি গিরি বৃষ্টিতে গরম বেশি লাগে, গিরি গিরি বৃষ্টিতে আসলে গরম বেশি লাগে, খুব বিচ্ছিরিও লাগে। হয় নামলে নাম একদম ঝুম করে, নালে এই টিপা টিপি দরকার নাই, মানে টিপ টিপ করে পড়াটা খুব অস্বস্তিকর। আচ্ছা এটা আসতেছে, এটাও ছশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? মেক্সি গুলো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটাই দেখেন, এটার প্রিন্টটাও খুব সুন্দর, ছশো পঞ্চাশ টাকায় মেক্সি, ছশো পঞ্চাশ টাকায় মেক্সি, একদম পঞ্চাশ থেকে বাউন্ন হচ্ছে যে লং হবে, বাউন্ন ইঞ্চি লং হবে, সাথে হচ্ছে ফ্রি সাইজ, ছশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা, এই দেখেন এটাও খুব সুন্দর, একদম সাদার মধ্যে, অফ হোয়াইট একটু সাদার মধ্যে, তার মধ্যে গ্রিন কালার দিয়ে ওয়ার্কটা করা আছে, ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা কোর্সের সেট দেখাই দিই, এটা হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা, এটা খুব সুন্দর সামনাসামনি। হ্যাঁ এটার সাইজ আছে কত, এটা কি ফ্রি সাইজ? আচ্ছা এটার তো সাইজ লেখা নাই। আচ্ছা টিম, এটার বডি কত আছে, চল্লিশ বিয়াল্লিশ নাকি? আচ্ছা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা কোর্সের সেটটা, ঠিক আছে? কোর্সের সেটটা এক হাজার পঞ্চাশ টাকা, এটা চল্লিশ বিয়াল্লিশ হবে হয়তো, এটা বডি হয়তো চল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে হয়তো। প্রাইস আসবে এক হাজার পঞ্চাশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ হবে হয়তো, প্রাইস আসবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কোর্সের সেটের ছবিও আছে, কোর্সের সেট চল্লিশ বিয়াল্লিশ, খুব সুন্দর ফ্রি সাইজ হবে, চল্লিশ বিয়াল্লিশের হবে। তারপর আপনার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে সাইজটা কনফার্ম করে নেবেন। চল্লিশ বিয়াল্লিশ হওয়ার কথা, প্রাইস আসবে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা এখন দেখাবো গাউন, এগুলো এগুলো হচ্ছে যে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ টাকা করে গাউন, আটশো পঞ্চাশ টাকা করে। এটা খুব সুন্দর প্রিন্ট। গাউন এক গাউন কি এক হাজার ছিল? গাউন কি এক হাজার টাকা? একটু দেখি দাঁড়ান, ওয়েট। লিলেন গাউন আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, লিলেন গাউন আটশো পঞ্চাশ টাকা। এটার প্রিন্টটা খুব সুন্দর। লিলেন গাউন আটশো পঞ্চাশ টাকা। বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। বিকাশ পেমেন্টে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে। প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটার প্রিন্টও খুব সুন্দর, এটার প্রিন্টও খুব সুন্দর। প্রাইস আসবে আপনাদের জন্য সাতশো আটশো পঞ্চাশ টাকা, সরি আটশো পঞ্চাশ টাকা। গাউনগুলো আসবে আটশো পঞ্চাশ টাকা। গাউন আসবে আটশো পঞ্চাশ টাকা। যার যার এই কালারটা ভালো লাগবে, গাউন আসবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এখন অনেকগুলো গাউন দেখাই দিব, ঠিক আছে? অনেকগুলো গাউন দেখাই দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস আসবে অনলি আটশো পঞ্চাশ টাকা। গাউন আসবে আটশো পঞ্চাশ টাকা। লাইভটা সবাই মিলে একটু ধাক্কা দিয়ে দিবেন প্লিজ। কি আরে কি খবর? হ্যাঁ মারোয়া, এই তো দুপুরবেলা সবাই ঘুমায় অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা। বাবা দুটার কি অবস্থা? পেট খারাপ ঠিক আছে বড়টার? এই হচ্ছে যে খুব সুন্দর করে প্রিন্টটা আছে। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসবে আপনাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই দেখেন খুব সুন্দর করে পুরোটা জুড়ে এটার প্রিন্টটা খুব সুন্দর, ব্ল্যাকের সাথে একটু হচ্ছে যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে। খুবই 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 দারুণ, এটা পরলে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? লং মানে লং গাউন গুলো এগুলো কিন্তু জাস্ট সবাই ফ্রি সাইজ হিসেবে পরতে পারছেন, পরেছিলাম দেখেছেন। সো যে কোনো হেলদি হোক, মানে হেলদি হইলেও কোনো সমস্যা নেই, শুকনো হইলেও কোনো সমস্যা নেই, ভালোই লাগে দেখতে। প্রাইস আসতেছে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এরপর যাব আরো একটা সুন্দর প্রিন্টে। এরপর যাব না রে না রে এখনো না, আহারে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, টেনশন নিও না। এই হচ্ছে যে আরো একটা, ঠিক আছে, ওর একটু মেডিসিন খাওয়া বা একটু মেডিসিনের ডাক্তার দেখাও। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা, এটা বিচে পরে যাওয়ার জন্য পারফেক্ট, এটা বিচে পরে যাওয়ার জন্য একদম পারফেক্ট বডি, একদম ফ্রি সাইজ, যারা হান্ড্রেড এর মতন বডি আছেন তারাও পরতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে যে আরো একটা, এটা প্রিন্টটা খুব সুন্দর। এটা প্রিন্টার মারোয়া শনিবার দিন আসছিল দুটা পিচিকে নিয়ে, আমরা অনেক মজা করেছি। ছোটটাকে নিয়ে তো রীতিমতো কারাগারি, কে কে কত সময় কোলে নিয়ে রাখবে। আচ্ছা, এটা হচ্ছে আরো একটা, প্রাইস আসতেছে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এই দেখেন আরো একটা প্রিন্ট, এটাও কিন্তু খুবই দারুণ। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ করে। Thank you so much যারা যারা লাইভটা শেয়ার করেছেন। এটা একটু দেখেন, এটা একটু দেখেন, খুবই সুন্দর করে পুরোটা এখানে কিন্তু অ্যাডজাস্টেবলের ব্যবস্থা আছে, মানে আপনি ফিটিংস করতে পারছেন। সো আপনি যতই হেলদি হন না কেন, যতই শুকনা হন না কেন, মাঝখানটায় যখন ফিটিংস করে ফেলবেন তখন এটা দেখতে অনেক প্রিটি লাগবে, ঠিক আছে? প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা চাই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। দিদি কেমন আছে? দিদি ঠিকঠাক আছে গো। এ হচ্ছে আরো একটা, আজকে তো স্কুল ছিল, কালকে সারাদিন ল্যাপটায় ছাপটায় আমার কাছে ছিল, কালকে একদম বাসায় ছিলাম। আর আজকে তো ওই যে স্কুলে দিয়ে দিয়ে দেন হচ্ছে যে স্কুল ছুটি হয় দুইটার দিকে, মানে সব শেষ করতে করতে পৌনে দুইটায় ছুটি হয়, একটা পঁয়তাল্লিশে ওই বাসায় আসতে আসতে দুইটা সোয়া দুইটা বাজে। সো আমি তো আগে আগে বের হয়ে যাই অফিসে আসার জন্য, ওই দেখা যায় মা নিয়ে আসে বা আমার ভাই নিয়ে আসে, ওইভাবেই আইসা ভিডিও কল দিয়েছি, দেখলাম যে আছে বাসায়। প্রাইস অনলি হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। এই কালারটাও খুব দারুণ, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা, এটার প্রিন্টটাও খুব সুন্দর, এটার প্রিন্টটাও খুবই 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 সুন্দর। এই যে হাতটা একদম অ্যাডজাস্ট করা আছে। সো প্রাইস আসবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে, এটা একটা ইক্কাত প্রিন্টের মধ্যে, কালারটা খুব নাইস একটা কালার, ঠিক আছে? কালারটা খুব নাইস একটা কালার, দেখেন খুবই নাইস লাগবে কিন্তু এটা পরার পরে, কালারটা কিন্তু খুবই নাইস। সো যার যার এটা ভালো লাগবে, প্রাইস আসবে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নেবেন। এটাও খুব সুন্দর, প্রাইস আসছে আপনাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটা price only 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 price আসছে অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর। হাই প্রহার বিশেষ দিদি, হাই রোজি আপু, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে যে আরো একটা, এটাও খুব নাইস, খুবই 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 নাইস। প্রাইস অনলি আটশো, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে আরো একটা দেখেন, এটাও খুব দারুণ কিন্তু, এটাও খুবই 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 দারুণ। যার যার এটা চাই, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। মেয়ে কেমন আছে? আপনাদের দোয়ায় ঠিকঠাক আপু, আপনাদের দোয়ায় ঠিকঠাক। এই হচ্ছে যে আরো একটা খুব সুন্দর, এটা কিন্তু খুবই নাইস একটা কালার, মিষ্টি কালারের মধ্যে একদম গাউন, ঠিক আছে? যারা গাউন পছন্দ করেন, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। হাই প্রতিমাদি, কি অবস্থা? আমি তো ঠিকঠাক আছি, সবাই ঠিকঠাক আছে। ছোট্টটা কেমন আছে? ছোট্ট পুচকু। আর হচ্ছে যে আপনি কেমন আছেন? এইটা কিন্তু একদম ঘুরতে যাওয়ানোর জন্য পারফেক্ট। এটাতে এত সুন্দর ছবি আসবে, এটাতে এত সুন্দর ছবি আসবে, সিরিয়াসলি অনেক সুন্দর ছবি আসবে। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আরো একটা, এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। কত দিক দিল?
ষোলোশো বারো টাকা, ঠিক আছে? এটার প্রাইস আসবে এই অরবিট ভয়েলগুলো ষোলোশো বারো টাকা, প্রাইস আসবে ষোলোশো বারো। এই যে খুব সুন্দর করে কাট ব্লকের ডিজাইন আছে, মাঝখানটা হচ্ছে যে হাতের কাজ করে দেওয়া আছে। এটা যাচ্ছে ব্যাক পার্টের পোর্শনটা, এটা আসবে আপনাদের জন্য স্লিভসের পোর্শনটা, যার যার এটা চাই। প্রাইস আসবে ষোলোশো বারো টাকা, প্রাইস আসবে ষোলোশো বারো টাকা। এটা আসতেছে সালোয়ার, আর এই হচ্ছে যে ওনাটা, এই হচ্ছে ওনাটা। দেখিয়েছি গাউন, মেক্সি, কাফতান, আমার পরা স্টিচ কালেকশনটার প্রাইস ষোলোশো বারো টাকা অরবিট বয়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা phone number hundred percent confirm হয়ে হচ্ছে যে নিয়ে নেবেন। এরপরের যে কালারটা দেখবো এটা একটু দেখি, ষোলোশো বারো টাকা। এটা একটু ডিপ মেরুন ওয়াইন টোনের কালারে কাট ব্লকের হচ্ছে যে ডিজাইন করা আছে। এটা যাবে স্লিভসের পোর্শনটায়, আর এই আসতেছে খুব সুন্দর করে কাট ব্লক সহ এই মাঝখানটা হচ্ছে যে হাতের কাজ করা আছে। হ্যাঁ, এটা মেরুনের সাথে অরেঞ্জের কম্বিনেশন সুন্দর, এই ড্রেসটা মেরুনের সাথে অরেঞ্জের কম্বিনেশন খুবই সুন্দর। এটা আসতেছে সালোয়ার, আর এই হচ্ছে যে ওনাটা, এই হচ্ছে যে ওনাটা। এটার কালারটা সুন্দর, মানে অরেঞ্জের সাথে ওনাটার মানে ই করেছে, মিল করেছে। মাঝখানটা হাতের কাজ আছে, পুরোটা ড্রেসে কাট ব্লক আছে, সালোয়ারটা ফুললি আড়াই গজ, ওনাটা তো পাঁচ হাতের থাকতেছে, সাথে কাট ব্লক আছে, খুব সুন্দর ওনা। প্রাইস ষোলোশো বারো টাকা। বিকাশের পেমেন্টটা করে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এরপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর। এরপর যেটা দেখাবো এটাও কিন্তু খুবই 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 সুন্দর, একদম লেমন একটা গ্রিন টোনের সাথে গোল্ডেন কালার দিয়ে ওয়ার্কটা করে দিয়েছে, ছেটানো ছেটানো খুব সুন্দর। এবং এটা আসবে স্লিভসের পোর্শনটায়। এরপর যাব, এটা হচ্ছে যে ফ্রন্টের পোর্শনটা দেখেন, হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রিনের সাথে ম্যাজেন্ডার একটা কন্ট্রাস্ট করেছে, খুব বিউটিফুল করে হাতের কাজ করে দেওয়া আছে। সো যার যার এইটা ভালো লাগবে, যার যার এইটা ভালো লাগবে। এটা আসতেছে সালোয়ার, আর এটার ওড়নাটা ম্যাজেন্টার সাথে, এগুলো কিন্তু সিকোয়েন্সের ওড়না, মানে তাঁত সিকোয়েন্সের ওড়না, তার মধ্যে হচ্ছে সুতার কাজও আছে, সেই সাথে কাট ব্লক করে দেওয়া আছে। এই হচ্ছে ফুললি ড্রেসের ডিজাইনটার প্রাইস আসছে আপনাদের জন্য হচ্ছে যে ষোলোশো বারো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে যে আরো একটা কালার, এটা বাসন্তী হলুদের সাথে পিঙ্ক দিয়ে হচ্ছে ডিজাইনটা করা, বাসন্তী হলুদের সাথে পিঙ্ক দিয়ে ডিজাইনটা করা আছে, এবং এইটা যাবে আপনাদের স্লিভসের পোর্শনটায়, ঠিক আছে। আর এই হচ্ছে যে আপনাদের জন্য উপরের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা, আর এই মাঝখানটা হচ্ছে যে হাতের কাজ করা আছে। দেখেন মাঝখানে হাতের কাজটা কিন্তু দারুণ এক কথায়। এই আসতেছে ড্রেসের ফ্রন্টের পোর্শনটা। এরপর যাব আমরা, এটা হচ্ছে যে সালোয়ার বাসন্তী টাইপ, আর ওড়নাটা একদম তাঁতের মধ্যে মাল্টি কালার, ওনাটা তাঁতের মধ্যে মাল্টি কালার, খুব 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 দারুণ। সো যার যার চাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি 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 প্রাইস আসতেছে আপনাদের জন্য অনলি ষোলোশো বারো টাকা। আমার পরাটা এটার প্রাইস আসবে হচ্ছে যে পনেরোশো পঞ্চাশ টাকা। ওনাটা খুব সুন্দর কোটা কটনের মধ্যে টাই ডাই করা আছে ড্রেসটা, উপরেরটা লিলেন ম্যাটেরিয়াল, নিচেরটা লিলেনের মধ্যে কাট ব্লক, আর হচ্ছে যে হাতের কাজ আছে, ব্যাক পার্টটাও সেম থাকতেছে। সো যার যার এটা ভালো লাগবে চল্লিশ থেকে আটচল্লিশ সব সাইজ আছে, নিয়ে নেবেন জলদি জলদি করে। আর হচ্ছে যে দেখিয়ে দিয়েছি লাইভ সেশনে আরো অনেক কিছু। এতক্ষণ তো অর্ডার নিতে লাগে না, টিম কি বিজি আছে? না, টিম তো বিজি না, টিম একটু লোপাদের অর্ডারটা নিয়ে নেন তো। হয়তো ইনবক্সে দিদি সকালে একটু উল্টা পাল্টা উড়াধুরা লাইভ দিছে, একটু হয়তো রাশ আছে, রিপ্লাই পেয়ে যাবেন দিদি, ঠিক আছে? কনফার্ম করে দেন, রিপ্লাই চলছে। আচ্ছা, সো বিদায় নিচ্ছে, দেখা হচ্ছে আগামীকাল। আমার পরের ড্রেসটা কিন্তু আজকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ সব সাইজ এভেলেবেল আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট ঝটপট করে অর্ডারটি ডান করে ফেলবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।